পুরো ভ্যালিটা দেখো, পুরো ভ্যালিটা কুয়াশায় আচ্ছন্ন। পুরো ভ্যালিটা দেখো পুরো একদম কুয়াশায় মেঘে ঢেকে রয়েছে, কুয়াশার চাদরে। আর তার সাথে সাথে কাঞ্চনজঙ্ঘার ওই চূড়াটা যেন সোনার চূড়া, সোনা দিয়ে বানানো, এরকম একটা চকচক করছে। ও এটা খালি চোখে দেখে যে জিনিসটা ফিল করবে না, যেই মজাটা পাবে, এই জিনিসটাই দেখতে এসেছি। তো আগে ঘুম টুম পরে, সকাল ছটা বাজে, এখনই উঠে চলে এসেছি। আমার দোস্ত ফোস্ত লোক সব চলে এসেছে, আমারটা দেখাচ্ছি না। বিউটিফুল, বিউটিফুল, জাস্ট বিউটিফুল, এত সুন্দর বিউটি। কাঞ্চনজঙ্ঘার পিক যেন গোল্ডেন সোনা দিয়ে বানানো, সূর্যের আলোটা যখন পড়ছে একদম চকচক করছে, হীরের টুকরোর মতো কাঞ্চনজঙ্ঘার পিকটা। তো চারিটা পুরো সারি সব পুরো ভ্যালিটা দেখ, কুয়াশাটা কিন্তু কমে গেল জাস্ট এই পাঁচ মিনিটের ভিতরে।
এটা ফোর কেতে নিচ্ছি না।
পাঁচ মিনিট আগে অব্দি কত কুয়াশা ছিল দেখেছিস ভ্যালিটার উপরে? পাঁচ মিনিট আগে দেখেছিস ভাই, এখানে পুরো কুয়াশা ছিল।
তোর স্ট্যান্ডটা হলে কত সুন্দর হতো, আর আমি এটা এবার নিতাম, টাইম ল্যাপস নিতাম।
আরে এখানে তো খেলা হচ্ছে। পাঁচ মিনিটের ভিতরে পুরো কুয়াশার পুরো চাদরটা পুরো ভ্যালির উপরে ছেয়ে ছিল, মানে
আস্তে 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 দেখা মাথা
পুরো কুয়াশাটা এখন সরে গেল পুরো একদম জাস্ট পাঁচ মিনিট। ওটা আরো ভালো লাগছিল, বিশাল লাগছিল যে কুয়াশার চাদরে ভ্যালি ঢেকে আছে, আর তার উপরে কাঞ্চনজঙ্ঘা, কাঞ্চনজঙ্ঘার উপরে চকচকে সূর্যের আলো পড়েছে,
সিনেমেটিক সিনেমেটিক। এই আমরা ফটো তুলে যা।
সূর্যের আলোতে পুরো চকচক করছে।
হুম, ফটো তুলে দে।
এবারে এবারে যে ছা পড়ে যাচ্ছে,
এই যে ডটটা আছে না, হ্যাঁ, এটা থেকে বের করা।
Pelling সিটি থেকে সব থেকে বেস্ট ভিউ এই আপার Pelling থেকেই পাওয়া যায়। তো যারা পেলিংয়ে আসছো কাঞ্চনজঙ্ঘার ভিউ দেখতে সকালবেলা, আমার সাজেশান থাকবে হোটেল সিম্ভো। হোটেল সিম্ভোর এই ব্যালকনির উপর থেকে আমাদের রুম, রুমের এই ব্যালকনি এত বড়, অনেকটাই বড়। ব্যালকনি থেকে সবচেয়ে বেস্ট ভিউ পাবে কাঞ্চনজঙ্ঘার। এটা কোনো প্রমোশন না, জাস্ট আমার সাজেশন বা আমার তোমাদেরকে একটা বেস্ট ভিউ দেখার মতো হোটেল। তো আশেপাশে হোটেলও দেখতে পাচ্ছ, এদের ছোট্ট একটা কোনো রকমভাবে দুটো লোক দাঁড়ানোর মতো একটা ব্যালকনি, একটা ছোট চেয়ার বসানোর মতো শুধু একটা ব্যালকনি, সেটাকে বলছে ব্যালকনি। ওটাকে ব্যালকনি বলে না, জাস্ট একটা কী বলে এক্সটেন এক্সটেনশন বলে, ওটাকে ব্যালকনি বলছে। আর ব্যালকনি যদি বলতে হয় তো আমাদেরই বলতে হয়, এখানে একটা আরামসে আরও একটা কামরা হয়ে যেত। হোটেল মালিক সেটা না করে এখানটা একটা পুরো টোটালি আমাদের এটা এনজয় করার জন্য এই জায়গাটাকে স্পেসটা রেখেছে। তো এইটাকে তো একটু তারিফ করতে হয় ভাই। এখানটা যেখানে তার ব্যবসা হয়ে যেত, এখানে একটা টোটাল একটা রুম হয়ে গেলে আরামসে এখানটাকে ওনার পার ডে দু হাজার টাকা রেন্ট চলে আসতো। তো সেটা সে না করেও এত বড় একটা ব্যালকনি রেখেছে। তো যারা একটু বসে আড্ডা মারবে, তার সাথে সাথে একটুখানি ভিউ দেখবে, তাদের জন্য বেস্ট হোটেল সিম্ভো। এই হচ্ছে Pelling, লোয়ার Pelling এর ওইটা, এই পুরো ভ্যালি। এই হচ্ছে কাঞ্চনজঙ্ঘা। ধীরে ধীরে রোদ্দুরটা আরও বেশি পড়ছে আর তত বেশি চকচক করছে কাঞ্চনজঙ্ঘার পিক। পুরো Sikkim এর সবচেয়ে বেস্ট ভিউ যদি দেখতে চাও তো সেটা আসতে হবে Pelling. Pelling থেকে সব থেকে কাছ থেকে যেন মনে হচ্ছে দেখো এই আমি হাত দিয়ে ছুঁয়ে ফেলবো কাঞ্চনজঙ্ঘা, এরকম একটা ভিউ পাবে। এই এলাকায় হাত দিয়ে ছুঁয়ে ফেলবো, এত কাছ থেকে এত ভালো ক্লিয়ার ভিউ। পুরো Sikkim, দার্জিলিং তো ভুলেই যাও, দার্জিলিং থেকে তো দেখতে পাবে, এটাই তোমার সৌভাগ্য। যদি দেখতে পাও এটাই তোমার সৌভাগ্য দার্জিলিং থেকে। তো যদি ভালো ভিউ দেখতে চাও তো তোমাকে আসতে হবে Pelling. এই কারণে আমার Pelling এত বেশি ভালো লাগে। পেলিংয়ের ওয়েদারও একদম অলওয়েজ একটা কমফোর্টেবল থাকে, সব কিছুই ভালো লাগে পেলিংয়ের। তো এই কারণে আমার এত বেশি Pelling ভালো লাগে।
আসো, চলে আসো, চলে আসো। এই।